আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সরকারের নির্লিপ্ততায় সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং বিএনপি ও জিয়া পরিবারের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে চুয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগঠক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে ও মোহাম্মদ জামাল রহিমউদ্দিন বাবুর সঞ্চালনায় বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত মিছিল ও সমাবেশে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রাজীব, তারেক, রাসেল, ফারুক, ইয়াসিন, বেলাল, রাকিব সহ অসংখ্য স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ।
জিয়াই আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, এই শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে। সবাই বলে একই সাথে এ বাংলাদেশের নেতা আছে, নেতা আছে, নেতা হবে।